বন্ধুরা, আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ব্রেকফাস্ট বা ডিনারের সঙ্গে খাওয়ার মতো একটা চটজলদি রেসিপি। এর জন্যে নিলাম আমি 300 গ্রামের মতো সুজি। সুজিটাকে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। যতটা সুজি নেব ঠিক সেই মাপেরই, যে কাপে তুমি সুজি মাপবে সেই কাপেরই 1 কাপ দেবে জল। জল দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো মতো মিক্স করে নেবে। বন্ধুরা, তোমাদের যেদিন রান্না করতে একদম ইচ্ছা করবে না আমার মতো, সেদিন তোমরা এই রেসিপিটা বানাবে, তাহলে দেখবে সবার ভালোও লাগবে আর তোমারও খাটনি থাকবে না। মাত্র এক বাটি সুজি আর দুটো ডিম, কেল্লা ফতে। সুজিটাকে আমরা মিক্স করে নিয়েছি জলের সঙ্গে। সেই মিশ্রণটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। সুজির মিশ্রণটা একটু ঘন হয়েছে, তার জন্যে যে মিক্সার গ্রাইন্ডারে আমরা মিক্স করেছি তাতে যে কাপ দিয়ে মেজারমেন্ট করেছিলাম তার 1/3 কাপ জল দিয়ে আমরা ভালো মতো মিশিয়ে নেব। সুজির মিশ্রণটা একটু ঘন হয়েছে, সেই জন্য ওই মিক্সার গ্রাইন্ডারের যে জলটা ছিল সেটা মিশিয়ে আবার ভালো মতো মিশিয়ে নিলাম। এবার আমরা তার সাথে দেব হাফ চামচের মতো বা স্বাদ মতো লবণ। পুরো মিশ্রণটাকে ভালো মতো মিশিয়ে আমরা মিনিট দশেকের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এতে সুজিটা কিছুটা ফুলে উঠবে। অন্যদিকে আমরা একটা পাত্রে দুটো ডিম ফেটিয়ে নেব। তার সাথে দেব সামান্য লবণ, সামান্য হলুদ, মানে হাফ চামচের মতো লবণ, হাফ চামচের মতো হলুদ আর হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। ডিমের সাথে সমস্ত উপকরণগুলি ভালো মতো মিশিয়ে নিতে হবে। অন্যদিকে আমাদের সুজির ব্যাটারটাও রেডি। আমাদের মিশ্রণটার ঘনত্বটা ঠিক এরকম হবে, ফ্রি ফ্লোয়িং হবে। আর যখন আমরা হাত দিয়ে একটা দাগ টানবো তখন আমাদের দাগটা ঠিক এই রকম আসবে। আমাদের ঘনত্ব ঠিক এই রকমই চাই। তোমরা যদি আমার মেজারমেন্টটা ফলো করে বানাও তাহলে তোমাদের রেসিপিটা একদম পারফেক্ট হবে।
এবার আমরা একটা গরম ফ্রাই প্যানে 2 বড় চামচ ব্যাটার পাতলা করে ছড়িয়ে দেব। আমরা কিন্তু প্রথমে কোনো তেল ইউজ করব না। মিনিট দু তিনেক বাদে দেখবে আপনা থেকেই সুজির রুটিটা উঠে আসছে। কিছুক্ষণ সেকে আমরা তার উপরে সামান্য তেল ব্রাশ করে দেব। তারপর আমরা সেটাকে আবার উল্টে উল্টো পিঠেও সামান্য তেল, সাদা তেল ব্রাশ করে দেব আমরা। এবার আমরা যে ডিমের মিশ্রণটা রেখেছি সেই ডিমের মিশ্রণটাও আমরা ব্রাশ করে দেব। এতে দেখো আমাদের তেলও কম লাগছে, ডিমও কম লাগছে। তোমরা চাইলে ডিমটা দুবার করেও ব্রাশ করতে পারো। আমরা দুদিকেই ডিমের মিশ্রণটা সুজির রুটির ওপর ব্রাশ করে নিলাম। এবার আমরা কম আঁচে ভালো করে সেঁকে নেব। আমাদের যদি দরকার পড়ে তাহলে অল্প একটু তেল ব্রাশ করব। করে আমরা মিনিট 3-4 ধরে এপিট ওপিট করে ভালো মতো সেঁকে নেব। রুটিটাকে ভালো করে চেপে চেপে সেঁকে নেব যাতে রুটিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর ডিমটাও ভালো মতো কুক হয়ে যায়। আমাদের সুজি দিয়ে ডিম রুটি একেবারে তৈরি পরিবেশনের জন্য। এটা শুধুও খেতে পারো। একইভাবে আরেকটা রুটি তোমাদের করে দেখাচ্ছি। আর যতবার এই মিশ্রণটা তোমরা ফ্রাই প্যানে ঢালবে ততবার কিন্তু তোমরা ভালো করে মিশিয়ে নেবে যাতে কোনো লাম্প না থাকে। আমরা রুটিটাকে দেখো তেল ছাড়া দিয়েছি, তাতেও রুটিটা কি সুন্দর ফ্রি ফ্লোয়িং হয়েছে। আর আমরা চেপে চেপে রুটিটাকে ভালো মতো কুক করে নেব। আমরা মিনিট 2-3 ধরে দু পিঠটা কুক করে নিয়েছি। এবার আমরা আবারও দু পিঠে অল্প করে তেল ব্রাশ করে দেব। তেলটা ব্রাশ করার পর আমরা ডিমটাকেও ব্রাশ করে দেব। বন্ধুরা, তোমরা যদি কম তেলে এরকম হেলদি টেস্টি রেসিপি দেখতে চাও আরও, তাহলে please like, share, comment and subscribe করতে ভুলো না। আর পাশের বেল নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন রেসিপি সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।
ডিম আর তেল ব্রাশ করার পর আমরা স্প্যাচুলা দিয়ে চেপে চেপে ভালো মতো ফ্রাই করে নেব। অল্প তেলে আমরা কম আঁচে জিনিসটা চেপে চেপে ভালো মতো ফ্রাই, গোল্ডেন ব্রাউন অবধি ফ্রাই করে নেব। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। দেখতে যদি সুন্দর হয় তাহলে বড় বলো বাচ্চা বলো সবারই খাওয়ার ইচ্ছাটা খুব বেড়ে যায়। এই রেসিপিটা তোমরা ব্রেকফাস্টে বা ডিনারে অনায়াসেই পরিবেশন করতে পারো। এর সাথে ফ্রুট রায়তা আর একটু জুস নিয়ে নিলে তোমাদের হেলদি ব্রেকফাস্ট একদম রেডি। আজ আসি বন্ধুরা, দেখা হবে কোনো।